নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার আর্থিক লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি আদর্শ দিন। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য পরিকল্পনা করুন। আজ এটি আপনার আকাঙ্ক্ষাগুলির উপর মনোযোগ দেওয়ার এবং সেগুলি অর্জনের দিকে কাজ করার একটি দিন। এটি আপনার সম্পর্কগুলি শক্তিশালী করার এবং আপনার ক্যারিয়ারে অগ্রগতি করার জন্য একটি অনুকূল সময়। ক্যারিয়ারের অগ্রগতি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারে। অতিরিক্ত প্রচেষ্টা এবং মনোযোগ প্রয়োজন। ব্যবসায়ী কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। কোর্স বা চাকরির কাজের গভীর প্রস্তুতি আপনার পেশাগত অধ্যবসায়কে সামনে আনে। আপনি একটি ভারসাম্যপূর্ণ এবং লাভজনক পোর্টফোলিও নিশ্চিত করতে আপনার বিনিয়োগগুলি সফলভাবে বৈচিত্র্য করবেন। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণতা দেবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাতে উপভোগ করতে পারেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আরও ভালো বোঝাপড়া এবং আবেগগত কাছাকাছি হওয়ার প্রত্যাশা করুন।
একটি রোমান্টিক ছুটি আপনার বিবাহের মধ্যে আগুন পুনর্জীবিত করবে। আপনার পরিবার পুরনো বিরোধ থেকে চিকিৎসার একটি সময় পার করবে, যা বাড়িতে শান্তি এবং ঐক্য আনবে। বন্ধুত্বে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে এটি সমাধান করলে সম্পর্ক শক্তিশালী হবে। স্বাস্থ্যগত বিষয়গুলি স্থিতিশীল, তবে আপনার শারীরিক ফিটনেস উপেক্ষা করবেন না। স্বাস্থ্যগতভাবে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা মানসিক এবং শারীরিক সুস্থতা উভয়কেই প্রচার করে। অধ্যান্তিকভাবে আপনি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করার এবং একাকিত্বে শান্তি খোঁজার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। কিছু ছোট দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং আপনার কর্মে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়ার প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যেহেতু আপনি পরীক্ষায় চমকপ্রদ ফলাফল অর্জন করবেন। আপনার পরীক্ষাগুলি অসাধারণ ফলাফল আনবে, যা আপনার একাডেমিক অর্জনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বীকৃতি এনে দেবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে ভারসাম্য, স্পষ্টতা এবং নতুন উদ্দীপনার দিকে পরিচালিত করুক। কাজের প্রবাহকে সহজ করার প্রস্তাব দিলে দক্ষতা অর্জনে আপনার মূল্য স্পষ্ট হয়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার লক্ষ্য অগ্রসর করার জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ার ধীরে ধীরে অগ্রগতি করবে যদি আপনি মনোযোগী থাকেন এবং বিভ্রান্তি এড়ান। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। এই সময়ে আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে বুদ্ধি আসবে। আর্থিকভাবে আপনার বর্তমান খরচের অভ্যাসগুলি পর্যালোচনা করার এবং ভবিষ্যতের সুরক্ষার জন্য সমন্বয় করার জন্য একটি ভালো সময়। সম্পর্কগুলি আপনি আপনার অনুভূতি আরও খোলামেলা প্রকাশ করলে এবং প্রিয়জনদের সাথে আপনার চিন্তাভাবনা শেয়ার করলে উপকৃত হবে। সম্পর্কগুলি সমর্থনশীল এবং ভালোবাসা রয়েছে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় যাত্রা শুরু করবেন।
আজ আপনার আবেগগত শক্তি পরিবার থেকে আসবে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জিং মুহূর্তগুলিতে সহায়তা এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখুন। হালকা ডেস্ক ব্যায়াম সঠিক ভঙ্গি বজায় রাখে ও চাপ থেকে মুক্ত রাখে। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার অধ্যান্তিক বিশ্বাস প্রতিফলিত করার এবং উচ্চতর জ্ঞান অন্বেষণ করার জন্য আদর্শ দিন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার ব্যক্তিগত মঙ্গলময়তার উপর মনোযোগ দিন এবং সুস্থ হতে সময় নিন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনি আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনি কার্যকর পড়াশোনার কৌশল প্রয়োগ করে পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি যা গ্রেডের জন্য কঠোর পরিশ্রম করেছেন তা অর্জন করবেন। বন্ধুদের দেওয়া কথা না রাখতে পারাই সামান্য মনোমালিন্য হতে পারে। সততা আপনার খুব বড় সম্পদ প্রমাণিত হবে। অর্থের দিকটা যে ভীষণ ভালো তা নয়, তবে যেদিক থেকেই হোক সঞ্চয় হবে। ব্যবসার দিকে একটু বিশেষ নজর প্রয়োজন। পরিবারের সদস্যেরা আপনার ইচ্ছাকে গুরুত্ব দেবেন না। শরীরের দিকে খেয়াল রাখা প্রয়োজন। খরচের কারণে খুব বেশি সঞ্চয় হবে না। পারিবারিক দিকে অশান্তি থাকবে। বাড়ির কেউ সঙ্গ দেবে না। পেশায় তেমন কোনো পরিবর্তন নেই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।